মুহাম্মদ বিন সিরিন রাহিমাহুল্লাহ প্রখ্যাত তাবেঈ, তিনি বলছেন আমরা হাদিস শুনতাম আর গ্রহণ করতাম, হাদিসের কোনো যাচাই বাছাই আমরা করতাম না। কিন্তু যখন মুহাম্মদ বিন সিরিন রাহিমাহুল্লাহ বলেন যে সাহাবায়ে আজমাইনগণ হাদিস শুনতেন আর আমল করতেন, হাদিস যাচাই বাছাই করতেন। ফালাম্মা ওয়াকাতিল ফিতনা, যখন ফিতনার জামানা এসে গেল, ফিতনা শব্দের অর্থ হলো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিহত হলেন, মানুষেরা সাবাই এবং উসমানী দুই ভাগে বিভক্ত হয়ে গেল। আব্দুল্লাহ বিন সাবার চক্রান্তে একদল মুসলিম সাবাই আকীদায় বিশ্বাসী হয়ে গেল। তখন তারা বলতে লাগলেন, সাম্মুলানা রিজালাকুম, তোমরা হাদিস কার কাছ থেকে শুনছ, তার সনদ বর্ণনা করো, সূত্র বর্ণনা করো। আহলে সুন্নাতে ওয়াল জামাআর লোক যদি হয়েছে তাহলে সেটা গ্রহণ করেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন সাহাবী একটি হাদিস বললেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হাদিসটা তুমি কোথা থেকে শুনেছ? বলছে আল্লাহর নবী বলেছেন, আমি শুনেছি। বলছে তোমার সাথে আর কে সাক্ষী ছিল, সে সাক্ষী এনে হাজির করো, না হলে তোমার পিঠ রেডি করো, 80 বেতে তোমার পিঠকে চামড়া তোলা হবে উমরের চাবুকে, তুমি রেডি করো তোমার পিঠ। আল্লাহর নবীর নামে হাদিস বলে পার হয়ে যাবে, হাদিস শুনেছ কোত্থেকে, আর তোমার সাথে আর কে ছিল তার সাক্ষী এনে হাজির করো। লোকটা হন্তদন্ত হয়ে আনসারীদের এক জামাতের মধ্যে গিয়ে বলেন, ভাইরে আমি তো আমিরুল মুমিনিনের কাছে এক হাদিস বলে পড়েছি বড় বিপদে, এ হাদিস আর কে শুনেছে তার সাক্ষী না আনা পর্যন্ত তিনি আমাকে চাবুক পিটার হুমকি দিয়েছেন, তাড়াতাড়ি তোমরা বলো এ হাদিস আর কেউ শুনেছ? মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যা আমি শুনেছি, বা অন্য কোনো সাহাবী বললেন আমি শুনেছি। তখন তাকে সাথে নিয়ে আমিরুল মুমিনিন এ হাদিস আমিও শুনেছি, ইনিও শুনেছেন। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছেড়ে দিলেন, তাকে চলে যাও। হাদিসগুলি এমনভাবে যাচাই বাছাই করা হলো যে সাহাবায়ে কেরামের জামানা থেকেই, ফিতনার পর থেকেই হাদিসগুলোকে যাচাই বাছাই করা হলো। এখন সহিউল বুখারী সম্পর্কে কার কোনো মন্তব্য যে সহিউল বুখারীতে সহিহ হাদিস, এটা কি নবী বলে গেছে? নবী বলে গেছে এটা সহিউল বুখারী সহিহ হাদিস? নবী তো বলেননি। পাল্টা প্রশ্ন করেছিলাম যে কোরআন যে ঠিক আছে এটা কি নবী বলে গেছে?
এই কোরআন কি নবী নিজে হাতে লিপিবদ্ধ করে গেছেন? কে লিপিবদ্ধ করেছেন? সাহাবায়ে কেরামগণ। সাহাবায়ে কেরামগণ লিখতে গিয়ে বানান ভুল হতে পারে না? কেউ যদি বলেন যে এই কোরআনের বানান ভুল আছে, হতে পারে, এরকম যদি কেউ বলে তার দাবি কি ঠিক চলবে? চলবে না। কেন চলবে না? আল্লাহ পাক বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি জিকির নাযিল করেছি আর জিকিরের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে রেখেছি। জিকির মানে কোরআন এবং সহিহ হাদিস। কোরআন এবং সহিহ হাদিসের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছেন। বলছে কোরআন আল্লাহ হেফাজত করেছেন আর হাদিস হেফাজতের দায়িত্ব তোমাকে দিয়েছে। হাদিস হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছেন, হাদিস হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? হাদিস হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তাই নিজে হাতে কিছু মানুষ তৈরি করেছেন পৃথিবীর বুকে, যাদের বানান ভুল হতে পারে দুনিয়ার অন্য কোনো জায়গায় গিয়ে, কোরআন আর হাদিসের ক্ষেত্রে এসে তাদের বানান ভুল হচ্ছে না। আল্লাহ পাক হাদিস সংরক্ষণের ক্ষেত্রে তাদের মেমোরিকে এমনভাবে চাঙ্গা করে দিয়েছেন। আশ্চর্য ঘটনা ইমাম বুখারীর জীবনীতে পাওয়া যায়। ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে পরীক্ষা করার জন্য অগণিত লোক দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে গিয়ে বানাওয়াট হাদিস, মানে হাদিসের সনদের সাথে মতন, মতনের সাথে সনদ, ডাল খিচুড়ি, এটারটা ওখানে ওটারটা ওখানে, এইভাবে করে একজন দাঁড়িয়ে ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে এ হাদিস উলট পালট করে শোনায় দিলেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, এ হাদিস আমার জানা নেই। আরেকটা বললেন আমার জানা নেই, আরেকটা বললেন আমার জানা নেই, আরেকটা বললেন আমার জানা নেই। এইভাবে 10 জন লোক দাঁড়িয়ে বলার পরে 10 জনের কথাকেই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেন আমার জানা নেই। 10 জন বা 100 জন, কতজন লোক এইভাবে দাঁড়ায় বললেন যে বলে আমার জানা নাই। পরে বলে এই লোক কি জানে, এর নাম এত বেশি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেন এবার দাঁড়াও, প্রথম ব্যক্তি তুমি দাঁড়াও, তুমি প্রথম হাদিস বলেছিলে এই, কিন্তু হাদিসটা হবে এমন। তুমি দ্বিতীয় হাদিস বলেছিলে এই, কিন্তু হাদিসটা এমন। তুমি তৃতীয় হাদিস বলেছিলে এই, কিন্তু হাদিসটা হবে এমন।
প্রত্যক্ষদর্শীরা বলছেন যে কারো ভুল সংশোধন করে দেওয়া যায়, কিন্তু ইমাম বুখারীর সামনে একজন করে লোক দাঁড়িয়ে একাধিক হাদিস পড়ে শোনালেন ভুল। এই ভুল হাদিস একবার শুনে তিনি সিরিয়াল বাই সিরিয়াল মুখস্থ করে এবার পার্ট বাই পার্ট তার জবাব দিতে লাগলেন। তাজ্জব হয়ে গেল মানুষ যে আশ্চর্য ঘটনা। প্রায় 1200 বছর পার হয়ে গেল, আজও পর্যন্ত কোনো মালা পারল না, কোনো মাতবর মোড়ল পারল না সহিহ বুখারীর মধ্যে একটা লাল কালি দিয়ে ইমাম বুখারীর এই হাদিস লিপিবদ্ধ করতে গিয়ে এই জায়গায় এটা বানানটা ভুল হয়ে গেছে। কেন হয়নি? আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের হেফাজতের দায়িত্ব নিয়েছেন, তাই এই ক্ষণজন্মা মহাপুরুষদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। তাদের বানান ভুল হতে পারবে চিঠি লিখতে গিয়ে, কিন্তু হাদিস লিপিবদ্ধ করার সময় আল্লাহ স্পেশালভাবে তাদেরকে সহযোগিতা করছেন যাতে সেখানে কোনো ভুল না পড়ে। তামাম পৃথিবীর প্রিন্টিং প্রেসে কত প্রিন্টিং ভুল হয়, 1400 বছরের অধিক কাল পর্যন্ত চলছে প্রিন্টিং প্রেসে কোরআন ছাপানোর কাজ। আজও পর্যন্ত কোনো প্রিন্টিং প্রেসে একটা অক্ষর, একটা নুক্তা পর্যন্ত ভুল ধরা পড়ে নাই। 25,000 কোরআন ডেলি ছাপানো হয় কিং ফাহাদ প্রিন্টিং প্রেস থেকে। ডেলি 25,000 কোরআন বের হচ্ছে ডেলি, প্রতিদিন 25,000 কোরআন প্রিন্ট হয় মোজাম্মা মালিক ফাহাদ থেকে। 25,000 কপি প্রিন্ট হয় কোরআন ডেলি। তাহলে বছরে কত লক্ষ কত কোটি প্রিন্ট হচ্ছে, কিন্তু আল্লাহর ফজল করমে একটা প্রিন্টিং মিস্টেক নাই। কে করেছে? যে আল্লাহ ওই পেরেস দিয়ে অন্য বই ছাপানোর সময় মানুষকে দিয়ে ভুল করিয়ে নেন, সেই আল্লাহ ওই কোরআন পেরেসে ছাপানোর সময় ভুল থেকে আল্লাহ পাক তাদেরকে হেফাজত করেন, কারণ আল্লাহ কোরআন এবং হাদিসকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন। বুখারী তো ইমাম বুখারী লিখে যান নেই, তো তুমি যে ইমামকে মানতে চাচ্ছ সেই ইমাম কোন কেতাব লিখে গেছে? Doctor Sprenger, doctor Margoliouth, doctor Sprenger, doctor Margoliouth, Robson Schacht, বিভিন্ন অমুসলিম পণ্ডিত, তারা হাদিসের উপরে আলোচনা করতে করতে এক পর্যায়ে গিয়ে মন্তব্য করছেন, ডক্টর স্প্রিঙ্গার বলছেন যে পৃথিবীর বুকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসকে প্রমাণ করতে গিয়ে যত লক্ষ পৃষ্ঠা ব্যয় করা হয়েছে, পৃথিবীর কোনো মানুষের কথা নিয়ে এত গবেষণা হয় নাই। অমুসলিমেরা স্বীকৃতি দিয়েছেন। আল্লামা নাসির উদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ একটা হাদিস সহি কিনা এটা প্রমাণ করার জন্য দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম করার পরে যখন সেটা প্রমাণিত হয়ে গেল সহি বলে, তিনি সেজদায় লুটে পড়লেন আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত লোকদের দিয়ে আল্লাহ পাক করে নেন। কম্পিউটারে ভুল হয়ে যায়, কিন্তু ডাক্তার জাকির নায়েকের রেফারেন্সে ভুল হয় না। ডাক্তার জাকির নায়েকের রেফারেন্সে ভুল হয় না কেন? কম্পিউটারে ভুল হয়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে সেরে ভারতবর্ষের মাটিতে 3 লক্ষ হিন্দুকে ইসলাম গ্রহণ করার সুযোগ করে দেবেন। তাই তো লক্ষ লক্ষ মানুষ ইসলাম কবুল করলো, তামাম পৃথিবীতে ইসলামের আলো পৌঁছে গেল একজন ডাক্তারের দ্বারায়। কেন? কারণ হলো হুজুর তো হালুয়া রুটি খাওয়ায় ব্যস্ত। তাই তো আল্লামা এহসান এলাহি জহির বলেছিলেন, সাহাবী রাসূল পেট মে পাথর বাঁধ করকে কাফের কো মুসলমান বানাতে थे, তুম হালুয়া রুটি খা করকে মুসলমানों को কাফের ফতোয়া দেতে হো। রাসূলের সাহাবীগণ পেটে পাথর বেঁধে কাফেরকে মুসলমান বানিয়েছিলেন, আর তোমরা হালুয়া রুটি খেয়ে মুসলমানদেরকে কাফের ফতোয়া দিচ্ছ। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন ও সহিহ হাদিসের ভান্ডারকে কিভাবে সমৃদ্ধ করলেন, আশ্চর্য হয়ে যাবেন। হাদিসকে ভেজাল ঢুকানোর জন্য দুই প্রকার গোপন তৎপরতা চালানো হলো। হাদিসের পরিভাষায় একটাকে বলা হয় তাদলিসুত তাসফিয়া, আর আরেকটাকে বলা হয় ইরসালে খাফি। ইরসালে খাফি এবং তাদলিসুত তাসফিয়া, এই দুইটা গোপন তৎপরতা বড় সূক্ষ্ম কারচুপি হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরও এই সমস্ত দুরভিসন্ধি মুহাদ্দিসিনদের মাধ্যমে সেটা ক্লিয়ার করে দিয়ে দিলেন। আল্লাহু আকবার। বুখারীর হাদিস খতম দেওয়া হচ্ছে, বুখারী পড়লে ফিতনা হয়, বুখারী পড়লে ফিতনা হয় না, আমল করলে ফিতনা হয়। বুখারী পড়লে বরকত হয়। একবার বুখারী খতম দিতে 3 লাখ টাকা লাগবে, তোমার বাপ মুমূর্ষ হয়ে গেছে, বুখারী খতম দিলে তোমার বাপ হয় মারা যাবে না সুস্থ হবে। একজনের ছাগলের বাচ্চা পেটে আছে, তো পীর সাহেবের কাছে গিয়ে বলছে, হুজুর আমার ছাগলের বাচ্চা কি পাঁঠা না পাঁঠি? কয় হয় পাঁঠা নয় পাঁঠি।
হয় পাঠা নয় পাঠি, এবার কেমন কথা, হয় পাঠা নয় পাঠি। তো বুখারী খতম দিলে হয় বাপ মারা যাবে না সুস্থ হবে। তো অসুস্থ ব্যক্তি তো দুইটাই কাম, হয় সুস্থ হবে না মারা যাবে, তাই তো নাকি? না এছাড়া তৃতীয় আর একটা কিছু আছে। অসুস্থ ব্যক্তি হয় সুস্থ হবে না মারা যাবে, দুটার তো একটা তো হবে। তো এখন হয় সুস্থ হবে না মারা যাবে। তুমি বুখারী খতম দাও, সূরা দোয়া ইউনূস খতম দাও, তোমার বাপ হয় মারা যাবে না বাঁচবে। তো হয় পাঠা নয় পাঠি, ছাগলের পেটে বাচ্চা আছে, হয় পাঁঠা হবে নয় পাঠি হবে। অসুস্থ ব্যক্তি হয় সুস্থ হবে নয় মারা যাবে, দুটার একটা তো হবেই। তাহলে কি হলো? যারা খতমে বুখারী পড়ায় না তাদের বাপ কি মরে না? যারা খতমে বুখারী পড়ে না, পড়ায় না, তাদের আত্মীয় স্বজন অসুস্থ হলে কি সুস্থ হয় না? হয়তো। আল্লাহ পাক বললেন যাচাই বাছাই করে তারপরে তোমরা কাজে নেমে যাও। দুনিয়ার এক কেজি বেগুন কেনার সময়, এক কেজি আলু পটল কেনার সময়, এক জোড়া স্পঞ্জের চপ্পল কেনার সময় 14টা দোকান ঘোরো হে মুসলমান। একটা মাটির হাঁড়ি কেনার সময়, খরিদ করার সময় তোমার যাচাই বাছাই করা লাগে। কিন্তু তুমি হাদিস মানবে, কোরআন মানবে, আল্লাহকে ডাকবে, জান্নাতের পথ খুঁজে বেড়াবে, সেখানে তোমার তালাশ করা লাগবে না, লেখাপড়া লাগবে না। হুজুরে বলেছে তাই তাই হয়ে গেছে। জি না, এইভাবে হাদিসের ভিতরে ভুল ভেজাল যা ঢুকাইছিল তারা তাদের নিজেদের স্বার্থসিদ্ধির জন্য, সেগুলি সব ক্লিয়ার হয়ে গেল। ক্লিয়ার হয়ে কমপ্লিট হয়ে ইসলাম আজকে আমাদের সামনে রয়ে গেল। এরপর আর কি আছে বন্ধুগণ? আপনার বাড়িতে গরম ভাত আছে, গরম ভাত যা রান্না হয়েছে ও তিনজন খায় শেষ করতে পারবেন না। আর এক হাঁড়িতে কিছু পচা ভাত আছে, পচা ভাতটাও খাবেন নাকি? আরে পচা ভাতটা ওই ছাগল বকরিকে দিয়ে দাও, আর না ওটা ফেলে দাও, কাকচিলে খেয়ে যাক। গরম ভাতটা খেয়ে সারতে পারো না তুমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলি সহিহ হাদিস দুনিয়াতে রেখে গেছে, সেই সহিহ হাদিসের 16 আনার এক আনা আমল করে যেতে পারো কিনা তার নাই ঠিক। আল্লাহ কোরআনে বলছে তাহাজ্জুদ পড়ার কথা, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাহ, রাত্রি যোগে তুমি তাহাজ্জুদের সালাত পড়ো। আল্লাহ বললেন রাত্রিতে সালাতে তাহাজ্জুদ পড়ো, কোরআনের নির্দেশ, কোরআনের নির্দেশ তাহাজ্জুদ, তাই তুমি পড়তে পারো না, তো তুমি বানাওয়াট হাদিসের উপর আমল করার সময় পাও কোথায়? মাগরিবের আগে 2 রাকাত সুন্নত নামাজ বুখারীর হাদিসে এসেছে, তিরমিজিতে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সল্লু রাকাতাইনি কাবলাল মাগরিব, সল্লু রাকাতাইনি কাবলাল মাগরিব, সল্লু রাকাতাইনি কাবলাল মাগরিব। মাগরিবের আগে 2 রাকাত পড়ো, মাগরিবের আগে 2 রাকাত পড়ো, মাগরিবের আগে 2 রাকাত পড়ো। তৃতীয়বারে বললেন যার ইচ্ছা সে পড়ো, যার ইচ্ছা না পড়ো।
মাগরিবের আগে 2 রাকাত পড়ো, হাদিস বুখারীতে মওজুদ। বুখারীর এই হাদিসটাই আমল করতে পারেন না হুজুর। মাগরিবের পরে যখন 6 রাকাত জাল বানাওয়াট হাদিস, 6 রাকাত জাল বানাওয়াট হাদিস, ইমাম তিরমিজি বলছেন লা আসলালাহু, মাগরিবের পরে যে 6 রাকাত জাল বানাওয়াট হাদিস আমল করা হয় তার কোনো ভিত্তি নেই। হাদিস তিরমিজিতে আছে, ইমাম তিরমিজি বলছে হাদিসের ভিত্তি নেই। চট করে একজন বললেন যে হাদিসের ভিত্তি নাই সে হাদিস ইমাম তিরমিজি সংকলন করলেন কেন? হ্যাঁ, এই তো মজার কথা। তিরমিজিতে হাদিস থাকবে, আমি আমল করতে পারবো না কেন? বললাম তোমার ছেলের নাম ফেরাউন রেখে দিও, কোরআনে ফেরাউন নাম থাকবে, বেটার নাম রাখতে পারবো না কেন? কোরআনে যদি ফেরাউনের নাম থাকে, কোরআনে আছে দেখেই কি নাম রাখা যায় না? ফেরাউনের আচরণও বর্জনীয়, ফেরাউনের নামটাও বর্জনীয়। ফেরাউনের আচরণকেও পরিহার করতে হবে, ফেরাউনের নামটাও পরিহার করতে হবে, যদিও কোরআনে আছে। কোরআনে ফেরাউনের আচরণ বর্ণনা করা আছে, মুসা নবীর আচরণ বর্ণনা করা আছে। কোরআনে ফেরাউনের নাম আছে, মুসা কালিমুল্লাহর নাম আছে, ছেলের নাম মুসা রাখেন আপত্তি নাই, ঈসা রাখেন আপত্তি নাই, দাউদ রাখেন আপত্তি নাই, সুলাইমান রাখেন আপত্তি নাই। কোন নবীর নাম কোরআনে আছে, কোরআন থেকে নবীর নাম অনুযায়ী ছেলের নাম রাখলেন আপত্তি নাই। কিন্তু কোরআনে হামান, কারুন, ফেরাউনের নাম কোরআনে আছে, কিন্তু আপনি নাম ছেলের রাখতে পারবেন না। ফেরাউনের আচরণ দেওয়া হয়েছে বর্জন করার জন্য, আর মুসা আলাইহিস সালামের আচরণ দেওয়া হয়েছে অর্জন করার জন্য। হাদিসের কেতাবে সহিহ হাদিস আসছে গ্রহণ করার জন্য, জাল জয়ীফ হাদিস আসছে বর্জন করার জন্য। বন্ধুগণ, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।